নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি তা হলো মঙ্গল গ্রহ নিয়ে। আমাদের জীবনে যদি মঙ্গল গ্রহ ঠিক না থাকে তাহলে আমাদের জীবনে মাঙ্গলিক কোনো অনুষ্ঠান হবে না, শুভ কাজে বারে বারে বাধা আসবে। এর ফলে আমরা বিভিন্ন কাজ মানে কিছুতেই তাড়াতাড়ি করতে পারবো না। নতুন ঘর করতে চাইলে ঘরও করতে পারবেন না, ভাইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, অ্যাক্সিডেন্টের যোগ তৈরি হয় এবং শরীরে রক্তহীনতা বা রক্তঘটিত রোগ অর্থাৎ ব্লাড প্রেশার, সুগার এইসব রোগ হয়ে থাকে। কিন্তু এই মঙ্গল গ্রহকে আমরা যদি না ঠিক করি তাহলে আমাদের জীবনে সমস্যা লেগেই থাকবে। এবার ঠিক করতে গেলে অনেক উপায় আছে, তার মধ্যে একটি বিশেষ উপায় যেটা সহজে সবাই করতে পারবে, সেই উপায়টি আপনারা করতে পারেন। তাছাড়া আর একটি কথা, যাদের মাঙ্গলিক দোষ লেগে আছে, অর্থাৎ মাঙ্গলিক হওয়ার জন্য বিয়ে বাধা হচ্ছে, বিয়েতে বাধা হচ্ছে, কিছুতেই বিয়ে হচ্ছে না, আপনারা এই উপায়টি করুন, মাঙ্গলিক দোষ থেকে বেরিয়ে আসবেন। বিশেষ করে মাঙ্গলিক দোষের ক্ষেত্রে খুবই ভালো কাজ কাজ দেবে। মঙ্গলের যত সমস্যার জন্য যে প্রতিকারটি বলছি সবই হচ্ছে মঙ্গল গ্রহকে শান্ত করার জন্যই বলবো। একটি উপায় বলবো, সেই উপায়টি আপনারা সহজে করতে পারবেন, কারণ এখনকার দিনে মানুষ ব্যস্ত, ব্যস্তময় জীবনে বড় বড় উপায় করা খুবই কঠিন হয়ে ওঠে। তার জন্য আপনারা অনলাইনে গিয়ে এই জিনিসটি কিনুন। এই জিনিসটি হচ্ছে কি, নিম কাঠের তৈরি, মানে নিম কাঠ দিয়ে তৈরি চিরুনি। সেই চিরুনি আপনারা দিয়ে চুল আঁচড়ান এবং সেই চিরুনি, নিজের চিরুনি অপরকে কিছুতেই ব্যবহার করতে দেবেন না, যার চিরুনি সেই ব্যবহার করুন। করলে কি হবে, আপনাদের যে সমস্যাটা চলছে সেই সমস্যাটা অনেক মানে কমবে, মাঙ্গলিক অনুষ্ঠান আপনাদের বাড়িতে হবে। আর এই চিরুনিটি আপনারা মানে সাধারণত কিনতে গেলে মানে সাধারণ দোকানে পাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই আপনারা অনলাইনে কিনুন। যদি লিঙ্ক চান তাহলে অনলাইনের লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই এই চিরুনি ব্যবহার করুন। আর আর একটা কথা বারে বারে বলছি, এই নিমের চিরুনিটি আপনারা যার চিরুনি সেই ব্যবহার করবে, অন্য কেউ যেন অপরের চিরুনি না ব্যবহার করে। দরকার হলে বাড়িতে যতজন সদস্য আছে ততজন সদস্যের এক একটা করে চিরুনি রাখুন। আর বিশেষ করে যা যিনি মাঙ্গলিক তাদের তাঁর চিরুনি তো অবশ্যই আলাদা করতে হবে। মঙ্গল গ্রহ এতে আপনাদের জীবনে শুভ প্রভাব দেবে এবং যারা হচ্ছে নজর দোষের সম্ভাবনা বেশি আছে তারাও যদি এই চিরুনি দিয়ে মাথায় দেয়, এই চিরুনি দিয়ে চুল আঁচড়ায়, তাহলে এই মঙ্গল দোষের সমস্যা দূর, নজর দোষের সমস্যা দূর হবে, মঙ্গল দোষের সমস্যাও দূর দূর হয়। নজর দোষ লাগে, মঙ্গল যদি না ঠিক থাকে তাহলে আপনি দুর্বল হয়ে থাকবেন, আর দুর্বল হলে নজর দোষ লাগবেই। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। এই চিরুনিটি অবশ্যই ব্যবহার করুন।